এর কুড়ি থেকে পঁচিশটা করে এর কালার হবে।
কোথায় কালার কোথায় সেটাই জানতে চাই।
এই যে কাশ্মীরি ওয়ার্কের উপরে ফুলকারি হবে।
আয় এদিকে নিয়ে নি, চল বেরিয়ে।
এটা পুরো ফুল কাজটা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, পুরো কাজ হবে একদম পিওর মাসলিন, ভীষণ সফট। এর মধ্যে এখন কমা বেরিয়েছে, কিন্তু কমান দিক দিন অসুবিধা।
Thank you.
আপনার ডিজাইন ধনেখালি কিভাবে চিনবেন? আপনার ধনেখালি ফ্লাওয়ার মোটিভ এইভাবে
দারুণ শাড়ি, কাজটা দারুণ।
দেখুন, এই যে কাপড়টা ধরছি, দেখুন কাপড়টা
মুগা তসরের ওপর জামা।
মুগা ডিজাইন ওয়াইজ কাপড়ের রকম পাবেন। এটা আমরা দিচ্ছি আপনার, আগের
বাহ,
তাহলে সাড়ে ছশো সাড়ে ছশো টাকা করতে।
মালটা এখন নেই।
আজকে তোমাদের সাথে একটা নতুন দোকানের কালেকশন শেয়ার করছি। দাদা, আপনার শপের নাম কি রয়েছে?
আমার শোভনালয়, শান্তিপুর শোভনালয়, শোভনালয়।
শান্তিপুর শোভনালয়, ঠিক আছে। তো আজকে ফার্স্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছি এটা কি রয়েছে দাদা বলবেন?
এটা হচ্ছে পিওর চান্দেরিতে, এটা বুলিয়ান স্টিচ, হ্যাঁ, পার্সি ওয়ার্ক।
বুলিয়ান স্টিচ। আচ্ছা, আমি একটু ঠিক করে দেখাই। পার্সিয়ান ওয়ার্ক।
এটা পুরো হাতের সেলাই, এইভাবে দেখলে বুঝতে পারবে পুরো হাতের সেলাই।
আচ্ছা, পুরো হাতে সেলাই যাচ্ছে বুলিয়ান স্টিচের ওপর।
হ্যাঁ, পুরো হাতের কাজ। লাস্টে এইভাবে ব্লাউজ পিস হবে। এই যে এগুলো ব্লাউজ পিস হাতা করা আছে, এগুলো বুলিয়ান স্টিচের উপরে কাশ্মীরি ওয়ার্ক।
ও আচ্ছা, এগুলো বিপি, ঠিক আছে। হুম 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 দাদা একটু উল্টো দিকটা দেখাবেন, যেদিকে স্টিচটা বেশি, আমি একটু দেখাবো স্টিচটা।
বলছি মনীষেরটা দিয়ে দে আমাকে।
হ্যাঁ, আমি দিচ্ছি।
হুম,
আরে আমার নিচে লোক নেই।
এই যে এই যে এটা উল্টো দিকে যে সেলাইটা পুরো বোঝা যাচ্ছে।
এই যাচ্ছে। আচ্ছা, সেলাইটা, হ্যাঁ আমি একটু দেখাই। এবার শাড়িটা আপনি একটু ধরুন, হ্যাঁ আমি একটু দেখাই।
হ্যাঁ, আমি ধরে দেখি।
এই যে আমি তোমাদেরকে একটু ক্লোজ দেখাই জিনিসটা ঠিক এরকম যাচ্ছে।
ঠিক আছে,
এই যে যাচ্ছে ঠিক শাড়িটা। দাদা একটু ধরবেন আপনি? হ্যাঁ হ্যাঁ, আমি একটু পুরো অল ওভার শাড়িটা দেখাই তোমাদেরকে।
যেতে দেন, যেতে দেন।
এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটা, ঠিক আছে? বুলিয়ান স্টিচের ওপর যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা। এটা প্রাইস কি রয়েছে দাদা?
এটা সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল। আর এটা দেখতে পাচ্ছ, আচ্ছা হোলসেল তো সাতশো পঞ্চাশ বলছেন, রিটেলও কি সেম?
হ্যাঁ, আর এটাও দেখুন, এটা একদম পিওর চান্দেরি কাপড়ের উপরে। না, রিটেলে সেম নয়, এটা আমার হোলসেল প্রাইস।
হ্যাঁ
আমি শুধু হোলসেলারের জন্যই কাজ করি। এবার কেউ যদি নতুন কেউ নিতে চায় তার জন্য সে তাকে আমি কিছু হয়তো দিলাম, কিন্তু আমরা হোলসেল ছাড়া আমরা কাজ করি না।
নিতে চায়, হ্যাঁ আচ্ছা, মানে হোলসেলে বা হোলসেলের জন্য আপনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, অনলি হোলসেল।
আমি লোকেশনটাও দেখিয়ে দেবো।
হ্যাঁ,
এর আর ডিজাইন নেই, এইভাবে নেই, সুতোর কাজ এইভাবে নেই।
ওখানে ওই দোকানটা দেখুন, ওটা আমারই দোকান।
আচ্ছা, এটা মেটেরিয়ালটা কি যাচ্ছে বলেছিলেন?
এটা চান্দেরির উপরে আছে, ঠিক আছে?
চান্দেরির ওপর যাচ্ছে।
চান্দেরি মোগা, যে একদম যে একদম পিওর, আপনি দেখুন মালটা একদম পিওরের উপরে আছে।
হুম হুম, পিওরের মাল যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা দেখলে বুঝতে পারবেন যে পিওর কিনা, ঠিক আছে?
আচ্ছা
এটা বর্ডারটা দেখুন, ওইখানে ওই দোকান দেন, আমি ওখানে
আমাকে এটা একটু খুলে দেখাবেন?
হ্যাঁ দেখুন এখানে আমি তাহলে দেখে দেখে নিতে পারবো।
এটা এখান থেকে দেখুন, কোন মালটা দেখবেন?
হ্যাঁ, এইটা এইটা
এই মালটা দেখবেন। আচ্ছা, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে
বাহ, দেখো কত সুন্দর।
পেমেন্ট কি ওই দোকানে করতে হবে?
না, ওখানে দেখ দিন, অসুবিধা নেই। এই যে
আচ্ছা,
এর কি ব্লাউজ পিস আছে দাদা?
হ্যাঁ, ব্লাউজ পিস সমেত
খুব সুন্দর।
আর পুরো শাড়িটা কি কাজ করা?
পুরো শাড়ি অল ওভার কাজ একদম, আর সব স্টিচের কাজ।
হুম, কি অসম্ভব সুন্দর কালেকশন।
একই রকম ভাবে কাজ করা,
একই রকম ভাবে অল ওভার কাজ আছে, আঁচল দিয়ে আর এই যে পাড় দিয়ে এইভাবে কাজ আছে, ফুল পাড় দিয়ে বডিটা পুরো এইভাবে কাজ আছে, ফুল বডি অল ওভার এইভাবে কাজ আছে। প্রচুর কালার আছে, কিন্তু এইটার মধ্যে এই বুলিয়ান স্টিচের এই মালটা শুধু তসর কালারটাই হয়, ঠিক আছে?
ও এটা তসর কালারের ওপরই হয়।
হ্যাঁ, এই কালারটা,
আমি এবার
পাটটা সারা শাড়িতে আছে।
এই কাপড়টা, এই ডিজাইনটার উপরে তসর কালারের উপরেই হয়।
হুম হুম এটার দামটা এটার দামটা তোমাদেরকে বলা হয়েছে, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভ্যারাইটিটা, ঠিক আছে?
এগুলো আপনার ওই
এই যাচ্ছে কিন্তু ভ্যারাইটি।
সাতশো কত বললেন?
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
দু হাজার টাকা মোবাইলে দিয়ে দিতে টুম্পা। এটা
এক
ও দাদা এক পিস
এটা
পিস দু পিসের দাম কিন্তু
নিলে,
আমি সাড়ে ছশো করে নিয়েছি
নয়।
এক পিস দু পিস নিলে সেখানে দামটা হয়তো এক দেড়শো টাকা বেড়ে যাবে, ঠিক আছে?
দাদা, এটা আমি সাড়ে ছশো টাকা করে নিয়েছি। দেখুন ওই যে দুটো মশারি, মহেশ্বরী, হ্যাঁ সাড়ে ছশো,
কোনটা কোনটা মহেশ্বরী? এগুলো হচ্ছে আপনার ভাগলপুরি ফিনিশ করা, আগের মালটা এখন নেই না, সাতশো পঁচিশ টাকায় দাম আছে।
হ্যাঁ সাড়ে ছশো, সাড়ে ছশো টাকা করতে হবে আগেবার নিয়ে আমি দু হাজার টাকা দিই না।
ঠিক আছে দাদা, আর খুলে দেখাতে হবে না, আপনি নেক্সট দেখান এবার। এই যে এই এতগুলো কিন্তু ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা।
ঠিক আছে,
এটা যাচ্ছে নেক্সট কালেকশন আসাম খাদির ওপর, ঠিক আছে?
আপনার এগারোশো। হ্যাঁ, আসাম খাদির উপর এগুলো হচ্ছে আপনার এগারোশো টাকা করে হোলসেল প্রাইস পড়বে। এর মিনিমাম আপনার দশ থেকে আট সাত আটটা কালার এটা পাওয়া যায়।
আচ্ছা, আট থেকে দশটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে পিওর আসাম খাদি।
হ্যাঁ, কিন্তু একদম পিওর আসাম খাদি, ব্লাউজ পিস সঙ্গে।
এটার দাম কি আছে?
এটা এগারোশো টাকা হোলসেল প্রাইস।
এগারোশো টাকা হোলসেল প্রাইস। আর রিটেল প্রাইসের জন্য কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, সেক্ষেত্রে দামটা ওই এক দেড়শো টাকা বেশি হয়ে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা, আপনার এটা লাগবে?
না এটা লাগবে না, এটাই দিয়ে দিন।
এটার মধ্যে কিন্তু এখানে কালার অপশন পেয়ে যাবে,
হ্যাঁ, কালার অপশান প্রচুর কালার আছে, এখানে সব কালার নেই, আমি দেখাতে পারছি না।
ঠিক আছে।
সব ওয়ার্কের,
এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাশ্মীরি শাড়ি।
এরকম দাম টাকা
হ্যাঁ, কাশ্মীরি ওয়ার্ক, কাশ্মীরি ওয়ার্কের ওপর পুরো কাপড়টা
কাশ্মীরি ওয়ার্কের উপরে, এটাও পিওর চান্দেরিতে করা।
এই এইগুলো আমাকে
যাচ্ছে।
এটা মিনার ওয়ার্কের মধ্যেও
একটু খুলে দেখান না দাদা।
হুম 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 আন্টি একটু দাঁড়ান, দেখাবে একটু, আমি একটু করি।
আছে, এর মধ্যে এই দেখুন মিনার ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এটা মিনার ওয়ার্কের মধ্যে আছে, ফুল বডি ওয়ার্ক, দেখুন, ঠিক আছে, ফুল বডি ওয়ার্ক, সব স্টিচ, এটা মিনার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি, এগুলো কি ইয়ে? ও আচ্ছা, মিনার, ও মিরার ওয়ার্কের ওপর।
এই দেখুন, এটা যে পুরো কাঁথা স্টিচ অরিজিনাল কাশ্মীরি ওয়ার্কের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ব্লাউজ পিস, এটা দুই পাশে হাতা, আবার
ও এটা বিপি পোর্শনটা, এই
এইটাই হাতায় আছে।
আবার না, এটা হচ্ছে পিঠের দিকে পড়বে, পিঠের কাজটা।
যে হাতা, পিঠের কাজটা, এটা হাতা যাচ্ছে।
এটা আপনার নশো পঞ্চাশ টাকা দাম আছে, এটা একদম হোলসেল প্রাইস পড়বে
তোমার নাম্বারটা দাও,
হুম আচ্ছা দাদা একটু এপাশটা দেখা না, আঁচলটা ওপাশটা।
নশো টাকা।
হ্যাঁ এভাবে একটু ধরো, ওপাশটা ধরো, আমি একটু পুরো অল ওভার শাড়িটা দেখাই। এই যে যাচ্ছে পুরো অল ওভার শাড়িটা, এটা আঁচল পোর্শন তো,
স্ক্যানার দিয়ে দাও।
হ্যাঁ, এটা আঁচল পোর্শন ফুল একদম কাজ আছে, সব একদম কাশ্মীরি ওয়ার্কের।
ঠিক আছে ঠিক আছে। দাম বলেছো
এটা নশো পঞ্চাশ টাকা দাম আছে, নশো টাকা হোলসেল প্রাইস,
নশো পঞ্চাশ দাম আছে, নশো টাকা হচ্ছে হোলসেল প্রাইস, রিটেল প্রাইস হচ্ছে নশো
হোলসেল প্রাইস নশো টাকা।
এর কি চারটেই কালার
পঞ্চাশ বললো।
না, রিটেল প্রাইস না, আমরা নর্মাল প্রাইস যারা দু চার পিসের জন্য নশো পঞ্চাশ টাকা,
আছে? দাও তোমার নাম্বারটা বলো না,
ও সেটাই তো বললাম।
আর যদি মনে করেন কেউ বেশি বাল্কে মাল নিলে তাহলে নশো টাকা
হুম হুম
এইদিকে দে তাড়াতাড়ি বল।
পড়বে।
আর কি রয়েছে?
স্ক্যানার দাও না, তোমার টাকা পাঠিয়ে দিই। এর এর কি চারটে কালারই হয়?
ভগদত্ত স্ক্যানারটা দাও। হ্যাঁ, হ্যাঁ, এর কুড়ি থেকে
এই চার
দাদা দেখাও না একটু একটু।
পঁচিশটা করে কালার হবে, এর
হ্যাঁ,
কোথায় কালার কোথায় সেটাই জানতে চাই।
কুড়ি থেকে পঁচিশটা করে এর কালার হবে। এই যে কাশ্মীরি ওয়ার্কের উপরে ফুলকারি,
আয় এদিকে নিয়ে নি, চল দেরি হচ্ছে তোমার ওদিকে।
যা দেখবে তাই ভালো লাগবে।
প্রত্যেকটা ভালো লাগবে। আর এর কালারও আছে, মিনিমাম এর কুড়িখানা কালার পাবে,
প্রত্যেকটা শাড়ি সুন্দর।
বাহ,
আপনার কাছে কথা কটা আছে?
ঠিক আছে। এখানে আমার কাছে যোগাযোগ করতে গেলে আমাকে ভিডিও কল করে নিতে পারেন, মানে আপনার হ্যাঁ স্ক্রিনে দেওয়া যে নাম্বারে ভিডিও কল করে নিতে পারেন।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ,
আমি কিছু না কিছু হলেও আপনার এক থেকে দেড়শো আইটেম আমি দেখিয়ে দেবো, যেটা আমার এখানে দেখানো সম্ভব নয়।
আচ্ছা, না এখানে হাটে কিন্তু দোকানটা খুবই ছোট।
যেটা আপনার বাড়ি থেকে ভিডিও কল করলে আমি প্রত্যেকটা আমি সময় নিয়ে দেখিয়ে দেবো, টাইম করে দেখিয়ে দেবো।
ঠিক আছে, আর কি আর কি ভ্যারাইটি আছে দাদা দেখাও।
প্রচুর ভ্যারাইটি পাবেন, আর সব আমার নিজস্ব প্রোডাকশন, আমার নিজস্ব কারখানা চলে।
এই এই মুহূর্তে এখানে কটা কালার আছে?
এই মুহূর্তে চারখানা কালার আছে,
হ্যাঁ, সেগুলো একটু দেখাও,
ওই চারটেই আছে।
একটু ডিজাইনগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ চার পিস মালই আছে সব পিস।
আর কোথায় কালার?
এই যে,
এই তো এইগুলোই সব কালারের মধ্যে এগুলোই আছে। এই কালারগুলো এখন আছে, এর প্রচুর কালার পাওয়া যাবে, প্রচুর কালার, দারুণ দারুণ পেস্টাল কালার এর মধ্যে হয়ে যাবে।
হুম
আমাকে ওইটা দিয়ে দিন না।
আচ্ছা, আপনার কোনটা দেবো?
এই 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 যেটা ধরেছেন, যেটা অলরেডি এটা দেখানো হয়নি না, এটার কালার কাজটা একটু আলাদা।
এটাই দেবো। আচ্ছা, এটা আচ্ছা একই রকম আছে, একটু কাজের ডিফারেন্স আছে।
দাদা ওটাও একটু দেখিও না। হ্যাঁ,
আচ্ছা, এটা একটা দেখিয়ে দিচ্ছি,
ও আচ্ছা, এর পাড়টা হলুদ আর ওর পাড়টা হচ্ছে মনে হয় ফিরোজা কালার।
আবার কম কমও পেয়ে যাবে। ঠিক আছে, খুবই সুন্দর।
এরকম ফুল বডি ওয়ার্ক।
আর কাপড়গুলো না সফট, এর জন্যই আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সব এটা পিওর চান্দেরিতে করা আছে, যার জন্য এটা এতটা সফট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
কাঁথা স্টিচ এটা
পুরো পিওর
ওইটার পাড়টা
সবচেয়ে ভালো কোয়ালিটি, পিওর
চান্দেরিতে তো,
হচ্ছে ফিরোজা কালার।
চান্দেরিতে করা আছে,
পিওর চান্দেরিতে করা বলে কাপড়গুলো সফট আর জিনিসটাও খুব ভালো।
পিওর চান্দেরি আছে এটা আপনি।
এই যে ডিফারেন্স এই থাকে, দেন দেবেন কেন আপনি?
আচ্ছা, এরপরে নেক্সট যাচ্ছে হচ্ছে পিওর মাসলিনের ওপর। হ্যাঁ,
হ্যাঁ, একদম পিওর মাসলিনের উপরে এটা কাজটা আছে। এইভাবে ফুল কাজটা হবে,
আচ্ছা, বাহ, এটা পুরো ফুল কাজটা যাচ্ছে, ঠিক আছে।
এইভাবে ফুল কাজটা হবে। হ্যাঁ, পুরো কাজ হবে একদম পিওর মাসলিন, কাপড়ে হাত দিলে বোঝা যাবে একদম পিওর মাসলিনে করা আছে।
আর মাসলিন, আর এই জিনিসটা নতুন দেখলাম যে এই যে এটাকে কি বলে যেন, লেস ওয়ার্ক। তো মাসলিনের ওপর লেস ওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা বর্ডারের Less work.
হুম, এগুলো তো বিপি হয় দাদা?
হ্যাঁ, এটাতে বিক্রি আছে।
আচ্ছা, এটা দামটা বলবে ডুয়েল টোনের মধ্যে? এটা দামটা বলবে দাদা?
এটা আপনার এগারোশো টাকা দাম আছে, হোলসেল প্রাইস পুরো হাজার টাকা পড়বে।
এগারোশো আছে, হোলসেল প্রাইস পড়বে হাজার টাকা।
এটা এখন সবচেয়ে ফেমাস, হ্যাঁ সবচেয়ে ফেমাস এবার পুজোয় বলতে পারেন, মানে পুজোর যদি চার পাঁচটা একদম ফেমাস আইটেম থাকে তার মধ্যে এটা একটা, ঠিক আছে।
তোমাদের একটা ভাইরাল কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তার মধ্যে এটা একটা। হুম হুম,
এটা হচ্ছে আমাদের ফ্যান্ডি শাড়ি, এর এইভাবে কালার, হ্যাঁ ফ্যান্ডি শাড়ি।
এটা কি শাড়ি? ফ্যান্ডি।
এটা হচ্ছে কারদানা, কারদানা ওয়ার্কের উপরে।
হ্যাঁ দাদা, একটা একটুখানি প্যাকেট থেকে খুলে দেখাবে?
এটা আমরা হ্যাঁ দেখাচ্ছি আমি।
ওই কালারটা দেখিও।
আচ্ছা এটা, আচ্ছা আমি এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই কালারটা ভাইরাল হয়েছিল।
হ্যালো, প্রত্যেকটা কালারই ভাইরাল, এর প্রতিটা কালার আমাদের
হুম, এইটা না, এইটা এইটা এই কালারটা বলছিলাম।
এই যে এইটা
কালারটা দেখানো।
হ্যাঁ, এই কালারটা দেখাও, খুব সুন্দর এই কালারটা।
কালারই সুন্দর লাগছে।
কি দারুণ দেখো শাড়িটা।
আর কাপড়টা ভীষণ সফট, এর মধ্যে এখন কমা বেরিয়েছে, কিন্তু কমা নেবেন না, ওতে পার ফুল হবে না, ঠিক আছে?
আচ্ছা, কি দারুণ।
এটাতে ফুল পার হবে। আর কারদানা ওয়ার্কের কাজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে এটা কাজটা কতটা ভালো আছে। আর কাপড়টা অরিজিনাল কাপড় আছে, কারদানা ওয়ার্কের মধ্যে একদম অরিজিনাল, সবচেয়ে ভালোটা আমি মাত্র সাতশো টাকায় দেবো হোলসেল প্রাইস, ঠিক আছে?
হুম হুম, মাত্র সাতশো টাকার মধ্যে তোমরা পাচ্ছ। এবার আমি কালার দেখাবো।
একদম হোলসেল প্রাইস সাতশো টাকা করে দেবো।
একদম,
আর এদের কালার অপশান আছে, এই যে এগুলো সব কালার, এরকম কালার পাবে, এই যে কালার পাবে একদম মিষ্টি কালার, দেখুন এই ভাইরাল কালার একদম।
এটাও সুন্দর, এই কালারটা কিন্তু ভাইরাল কালারটা। হ্যাঁ একদম, বাহ, সাতশো টাকার মধ্যে কিন্তু এই ভাইরাল
এই যে প্রত্যেকটা কালার সুন্দর, এরকম পাঁচটা
কালারটা আমাকে একটু দেখান,
শাড়িটা পেয়ে যাচ্ছ।
করে সেট হবে, সাতশো করে
হ্যাঁ,
এই কালারটা আমাকে একটু দেখান।
রেট পড়বে।
এটা কত গো
এই খুব সুন্দর।
ওটা সাড়ে ছশো টাকা।
দাদা? এই কালারটা একটু আমায় দেখান না, তাহলে আমি হয়ে যায় তাহলে।
এই তো এরকমই আছে। দেখানো
মেটেরিয়াল তো সেম।
দেখার বিষয় আছে, যেটা হচ্ছে কি আমাদের এই কাপড়গুলো ফুল সেলাই করা থাকে, যেহেতু কাপড়টা খুবই সফট যাতে সরে না যায় তার জন্য সেলাই করা থাকে।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ,
এই কাপড়ের মধ্যে একটা ডুপ্লিকেট যেটা হচ্ছে সেটা এর মধ্যে এর মধ্যে কাপড়টা কম দামের মধ্যে ছশো পঞ্চাশ, পাঁচশো, সাড়ে পাঁচশো এরকম রেঞ্জে একটা বিক্রি করছে, যাতে এই পাড়টা ফুল হবে না,
ও এর মধ্যে আবার ডুপ্লিকেট বেরোচ্ছে। ও আচ্ছা, এটা পুরো ফুলবাড়িতে যাবে আপনারটা।
এটা ফুল পার হবে।
হুম,
এই কাপড়টা আপনাদের দেখে নিতে হবে, কারণ এটা সেলাই করা থাকে ভেতরে, এটা ফুল পার হবে না, যেটা কমা থাকবে। এটা হচ্ছে সাবধান থাকবেন যে কারদানা কেউ যদি কম দামে বলে সেখান থেকে ঠকে কেউ মাল কিনবেন না।
একদম একদম, কিন্তু এই জিনিসটা দারুণ,
হ্যাঁ, এটা অরিজিনাল মাল নেবেন, অরিজিনাল নেবেন, তাতে যদি কিছু কম বেশি খরচা হয় তাও ভালো হয়, কারণ এই মাল তারা সাতশো টাকাতে দিতে পারবে না, যার জন্য কমা মাল তৈরি করেছে, যেটাতে হাফ পার করেছে, যার জন্য সেটা কমে হতে হয়তো হতে পারে।
মানে একটু বেশি খরচা হয় আর জিনিসটাও সুন্দর। আচ্ছা, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটি দাদার কাছে রয়েছে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছ তোমরা। আমি আজকে জাস্ট একটা ইন্ট্রো দেখালাম দাদার দোকানে, তোমরা কিরকম কি রেসপন্স করো আমি তারপরে ভিডিও শেয়ার করব। আচ্ছা, এটা নেক্সট কালেকশন যাচ্ছে।
কাটওয়ার্ক করে নেক্সট কালেকশন, এটা মটকার উপরে
এবার আমার এই দুটো দিয়ে
হ্যাঁ, আচ্ছা
কাটওয়ার্ক করে করা হয়েছে। এটা পুরো স্টিচের কাজ আছে, তো দেখবেন পুরো ফুল স্টিচের কাজ আছে।
আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব মেশিনে এগুলো করা হচ্ছে।
হুম,
এটা পুরো এইভাবে অল ওভার কাজ, ব্লাউজ পিস সমেত। এটা পনেরোশো পঞ্চাশ টাকা রেট রাখা হয়েছে হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা পনেরোশো পঞ্চাশ টাকা, মটকার ওপরে যাচ্ছে।
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা। এর মধ্যে কালার আসছে, প্রচুর কালার আর প্রচুর ডিজাইনও এর মধ্যে বেরোচ্ছে, একটু যোগাযোগ করবেন।
দাদা একটু ধরবেন, হ্যাঁ আমি একটু দেখাই শাড়িটা, আপনি জাস্ট অল্প করে, হ্যাঁ এইটুকু খুললেই হবে। এবার ওর দিকটা একটু উঁচু করে ধরুন, এইদিকে, হ্যাঁ হ্যাঁ ব্যাস,
দারুণ শাড়ি, কাজটা দারুণ।
খুব সুন্দর। দাম কি বলছেন এটা?
এটা পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, ফুল বডি কাজ আর কাটওয়ার্কের উপর।
ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ যাচ্ছে হোলসেল প্রাইস। বিপি অ্যাভেলেবেল যাবে কিন্তু, ঠিক আছে। আর এখানে হ্যান্ডলুমও রয়েছে। দাদা এই হ্যান্ডলুমটা একটু দেখিও না, তুমি দেখো না, আরো শাড়ি নেবে দেখতে দেখতে।
হ্যাঁ বলুন।
সেটাই
তুমি দেখো, তুমি এখানে বসো, তুমি ওর দিদিকে শাড়ি দেখাবো তো, তুমি সব দেখতে পাবে।
তুমি দেখো দিদি যা দেখছে শাড়ি নিয়ে নিচ্ছে টপাটপ।
এই দেখো, এটা মাল কটনের উপরে,
আচ্ছা আর একটু খোলো না, মানে মাঝখানটা দেখাই। হ্যাঁ, এটা মাল কটনের ওপর যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে মাল কটনের ওপর, ঠিক আছে।
মাল কটনের উপরে এটা শিউলি ফুল ডিজাইন আছে। হ্যাঁ, মাল কটনের উপরে ফ্লাওয়ার মোটিভ এইভাবে যাবে, ফুল বডি অল ওভার কাজ আছে।
বাহ, হ্যাঁ,
এই কাপড়টা আপনার পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে।
পাঁচশো টাকার মধ্যে যাচ্ছে।
হ্যাঁ, এর মধ্যে আপনি অনেক কটা কালার পাবেন, এর মধ্যে প্রচুর কালার আছে, এর মধ্যে অনেক ডিজাইন আছে, শুধু ওই মালগুলো নয়, ওর মধ্যে আরও অন্যান্য ডিজাইন আছে।
এর মধ্যে কালার পাবে, এই যে এইখানে। ও
হ্যাঁ, অন্য রেঞ্জের মাল আছে। এটা আমি দেখিয়ে দিলাম পাঁচশো টাকা রেঞ্জের মাল। এর মধ্যে অন্যান্য মাল যেগুলো দেখাচ্ছি, এই যে এইগুলো আছে মাল কটনের মধ্যে,
হুম, মাল কটনের মধ্যে যাচ্ছে।
এগুলো আছে এই যে লাভ বুটি, হ্যাঁ, নানা রকম এমব্রয়ডারি ওয়ার্কের উপরে।
হুম হুম, বাহ,
এটা একদম পিওর মাল কটন, একশো কুড়ি কাউন্টের মাল কটন, পুরো এইভাবে অল ওভার কাজ হচ্ছে।
আচ্ছা এটা দামটা কি যাচ্ছে তাহলে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে হবে।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা। আর শাড়িগুলো খুবই সফট, এখানে প্রচুর রয়েছে।
এর মধ্যে প্রচুর রকম ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভবতোষ বাসি ডিজাইনটা একটা বার করে দাও।
তো কোথায় বাসি ডিজাইন নাকি আছে?
রানীর নিচে, রানীর নিচে।
আবার একটা কি খুঁজে বের করেছে এই দিদিটা?
আচ্ছা, এই দিদি একটা খুঁজে বার করেছেন, দিদির খোঁজা মালটাও আমরা দেখিয়ে দিচ্ছি।
অ্যাপ্লিক, হ্যাঁ দেখিয়ে দিন।
খুব সুন্দর লাগছে দেখতে,
এই যে এটা গামছা ওয়ার্কের উপরে কোঠা, গামছা কোঠা। এটার মধ্যে আপনার অনেক কালার পাওয়া যায়, এখন বর্তমানে আমার কাছে নেই বেশি কালার।
বাহ, গামছা
এইভাবে
ঠিক আছে দাম এগুলো
কোটা।
ফুল অল ওভার ওয়ার্কের উপরে এটা সাতশো টাকা রেঞ্জ আছে, হোলসেল প্রাইস পড়বে পুরোপুরি ছশো টাকা।
হুম, ছশো টাকা।
এই ছশো টাকার মধ্যে এই কাপড়টা পেয়ে যাবেন হোলসেলের রেট।
আচ্ছা
দিন আমাকে, এই দুটো আমার।
আচ্ছা, এটা বাসি যাচ্ছে।
ঠিক আছে, ওই দুটো ওই দাদার কাছে দাও, ওইদিকে দাও।
এগুলো রেখে দিন তো ওই প্যাকেটটার মধ্যে।
আচ্ছা, এখানে কিন্তু নানা রকমের এই যে বাসি ডিজাইন বলে না দাদা, এই যে এইটা দিয়েছে উনি।
এই যে বাসি ডিজাইন দেখুন, এর মধ্যে দশ থেকে পনেরোটা কালার হবে।
হ্যাঁ,
এখনও হয়তো মাল কটনে এই ডিজাইনটা কেউ দেখায়নি, এটা আমি প্রথম দেখালাম।
হুম
এই ডিজাইনটা একদম ইউনিক হয়েছে, ভীষণ সবাই চাইছে এই মাল।
হুম, আচ্ছা,
ঠিক আছে, এটা একদম নতুন মাল কটনের মধ্যে এই বাসি ডিজাইনটা। এটা সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইস পড়বে।
দাদা গিনি শাড়িগুলো নেই?
সাড়ে পাঁচশো টাকা হোলসেল।
হ্যাঁ, আছে হচ্ছে এটা পিওর অর্গ্যানজার উপরে, এই দেখো পুরো এরকম অর্গ্যানজার উপরে ফুল ওয়ার্কের কাজ আছে, এগুলো ফুল স্টিচের কাজ আছে,
হুম, আচ্ছা আচ্ছা
ফুল বডি এরকম ওয়ার্ক হবে
আচ্ছা, এটা যাচ্ছে পুরো ফুল স্টিচের ওপরে।
পুরো অল ওভার। এই দেখো কাজ যে অল্প কাজ হবে তা না, ফুল একদম অল ওভার কাজ আছে।
হুম,
লাস্টে ব্লাউজ পিস পড়বে। এটার দাম হবে সাতশো পঞ্চাশ টাকা, একদম পুজোর কালেকশন।
সাতশো পঞ্চাশ টাকা যাচ্ছে এটা পুজোর কালেকশন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো একদম পুজোর কালেকশন আছে।
কালার পেয়ে যাবে, কিন্তু দোকান দাদার এত ছোট আর মাল এত বেশি, তো তোমাদের কালার আমি দেখাতে পারছি না।
হ্যাঁ, এর হ্যাঁ কালার প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট আমি এইভাবে একটু দেখিয়ে দিচ্ছি কালারগুলো কীরকম কালার আছে, যে এইভাবে এরকম কালারের রেঞ্জগুলো পড়বে।
ও আচ্ছা, ও এটা রেঞ্জ আছে।
আরে এইগুলো কি
ঠিক আছে, প্রচুর কালার রেঞ্জ আছে।
দাম কি যাচ্ছে? দাম বলেছেন না সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এই যে চিকচিক।
হিট আইটেম বলেছিলাম, যার মধ্যে একটা কারদানা দেখিয়েছি, এই যে হচ্ছে আর একটা hit item, second hit item, সেটা হচ্ছে open border.
হ্যাঁ হ্যাঁ, Open border,
Open border হচ্ছে সেকেন্ড হিট আইটেম। ওপেন বর্ডারের মধ্যে আপনি প্রচুর রকম ডিজাইন পাবেন, দামি কমা অনেক রকম পাবেন। এটা আমরা দিচ্ছি আপনার এই দেখুন কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মাল।
বাহ, সফট কোয়ালিটি।
এটা আমরা দিচ্ছি, হ্যাঁ এটা কুচকাবে না, এটা একদম পিওর মাল আছে।
আর দেখলে দাদা এখানটা কোচকালো, বাট এখানটা কিন্তু কুচকালো না, মানে ক্র্যাক করলো না কিন্তু একদম।
এটা আমি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকায় ওপেন বর্ডার।
সাতশো পঞ্চাশ।
এটাতে
এই যে এর মধ্যে কিন্তু কালার
আর এর কালার
পিসটা দেখুন, এটা তো
রয়েছে, ওখানে কালার রয়েছে।
ওগুলো
এই প্রচুর কালার পাবে।
হুম হুম দাদা আমি নিচে যে একটা দেখালাম ওটা দেখাতে একটু দেখিয়ে দিন। এইটা কি রয়েছে একটু দেখান না দাদা, এই যে এইটা,
হ্যাঁ ওটা দেখাচ্ছি।
এটা দেখান না একটু। ভ্যারাইটি দেখালে কি বলুন তো দেখতেও ভালোবাসবে, তাই না সবাই? আর দাদার ভিডিও আমি প্রথম শেয়ার করছি, আমি লোকেশনটা দেখাবো। খান্নাহাটের সিঁড়িটা ঠিক এদিকে, তোমরা উঠে আসলেই কিন্তু বাঁ হাতেই প্রথম দোকানটা দাদার পড়বে, ঠিক আছে? আচ্ছা, এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি, সরি নেক্সট কালেকশন নয়, কালার, কালার।
এই যে আচ্ছা, এটা ওপেন বর্ডারের মধ্যে যেগুলো আপনার কালারগুলো আমি
হুম হুম
খালি কালার এমনি দেখালেই হবে, খুলতে হবে না।
বললাম, এর মধ্যে প্রচুর কালার, হ্যাঁ প্রচুর কালার আছে, কালার অপশন প্রচুর পাবে।
প্রচুর কালার। বাহ,
এটা মনে হয় একটু অন্য রকমের জড়ি।
হ্যাঁ আরও অনেক রকম কালার হচ্ছে ওপেন বর্ডারের মধ্যে। এটা একটা হিট আইটেম, যেটা আপনি বললাম সেকেন্ড হিট আইটেম যেগুলো আছে, first hit item, second item, মোট পাঁচটা পাঁচ ছটা হিট আইটেম যেগুলো আছে।
হুম,
আচ্ছা, ওপেন বর্ডারের মধ্যে আপনি আরও ডিজাইন পাবেন। এটার দাম পড়ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা ওপেন বর্ডারের
এটার দাম এগারোশো পঞ্চাশ।
এটা এগারোশো কেন দেখান?
মধ্যে। হ্যাঁ ডিজাইন ওয়াইজ, কাপড়ের কোয়ালিটি ওয়াইজ দাম আছে, ঠিক আছে।
আর কোয়ালিটির মধ্যে হেরফের থাকে না? হ্যাঁ।
এটা এগারোশো পঞ্চাশ আছে। আচ্ছা, ওপেন বর্ডারের মধ্যে আরও আমি দেখাচ্ছি, এটা একটা দেখাচ্ছি, এটা এর মধ্যে আরও কালার হয়, ঠিক আছে।
এই এগারোশো পঞ্চাশের আর কালার কোথায়?
এই যে এই যে এটা হচ্ছে আপনার বডিটা, আঁচলটা আছে, আর এই যে এইভাবে পুরো পাড় যাচ্ছে, দেখে মনে হচ্ছে বোধহয়, যেটা দেখে মনে হবে একদম বোধহয় হয়তো প্রিন্টেড কিছু, কিন্তু উইভিং,
হুম, এই যে ওপেন বর্ডার যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু উইভিং যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা,
মানে এতটাই ফাইন ফাইন কাজের মধ্যে।
এগুলো এগারোশো করে যাচ্ছে,
এটা না এগারোশো পঞ্চাশ টাকা, এটা
এগারোশো পঞ্চাশ।
এইগুলোর আর কালার দেখান না আমাকে।
এগারোশো পঞ্চাশ। এটার কালার দেখিয়ে দাও তো দিদিকে, কটা কালার দেখিয়ে দাও এই মালটার।
আর ওই ইটকতটা দেখান।
হ্যাঁ ইটকত নয়, এটাকে বলে পঞ্চমপল্লী।
ইটকত নয়। হ্যাঁ,
এটা আমি নেক্সট পঞ্চমপল্লী, যেটা থার্ড হিট আইটেম।
আচ্ছা, ওটার কালারগুলো দেখাচ্ছে, দেখিয়ে নি। এটার কালারগুলো যে ওপেন বর্ডারের কালারগুলো দাদা দেখাচ্ছে।
ওপেন বর্ডারের কালেকশনগুলো কালার দেখাচ্ছে, কালার বেশি নেই দিদি, কালার দশটা করে কালার হয়।
আচ্ছা, হুম হুম,
এখন বর্তমানে আমি এইটা একটা অর্ডারি মাল আছে, হ্যাঁ কালার পেয়ে যাবে।
আপনার সাথে যোগাযোগ করলে তো পেয়ে যাবে, তাই না?
এটা একটা অর্ডারি মাল, এই যে এইগুলো যেগুলো বেরোচ্ছে এগুলো অর্ডারি মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা বিক্রির জন্য নয়, এগুলো অর্ডারি মাল আছে
ডুয়েল টোন এফেক্টের ওপর যাচ্ছে কিন্তু।
এই যে এটা একটু আমাকে একটুখানি খুলে দেখান তাহলেই হবে।
জাস্ট। হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ভীষণই সুন্দর কাজ, এই দেখুন পুরো ওয়ার্কের, কেউ ভাববেন না প্রিন্ট, এত সুন্দর কাজ, আর কোনো দানা আটকাবে না, এটা একদম পুরো সমান যাবে একদম।
হুম,
এটা এটা আমাকে দিন।
কাপড় চেনার এটাই উপায়।
এটা কি শোভনালয় নাকি?
আচ্ছা ওই শাড়িটা দেখাবেন কি ইকত না কি একটা বলছিলেন না?
হ্যাঁ, ওই সেমি পঞ্চম পল্লী।
এটা ইক্কত নয়, পঞ্চম পল্লী। এরপরে দেখাবো থার্ড হিট আইটেম।
আচ্ছা,
রেশম মসলিনটা নিয়ে না, লাইট গ্রিনটা একদম হবে।
বলো, এগুলো একটু এগুলো একটু প্যাকেটে ভরে দাও না।
এগুলো কি পুজোর মার্কেটিং হচ্ছে?
না, হ্যাঁ, বিয়ের দেওয়া,
ও গিফট? ও মানে আপনারা
বলো তো, এগুলো একটু প্যাকেটে ভরে দাও না।
আমরা দেব।
দেবেন গিফট? আপনার মন অনেক বড়, লোকে গিফট দিলে সব থেকে সবসময় কম দামি খোঁজে, কোনটা কম দামি
এ তোকে একশো টাকা দিয়েছিলাম কিন্তু,
এই
সেটা গিফটে দেবে। আপনার মন অনেক বড় দিদি, ভালো ভালো খুঁজছে, ভালো ভালো দেবে।
দুশো টাকা দিয়েছিলি।
নিজে পড়তে পারবে না ওগুলো দিয়ে লাভ কি বলো?
হ্যাঁ আচ্ছা, না হ্যাঁ সেটাই ঠিক, যেটা আমি নিজে পরতে পারবো না সেটাও গিফটে দেবো না।
সেটা অন্যকে দিয়ে।
আচ্ছা এরপরে নেক্সট যাচ্ছে।
আচ্ছা, এবার আসছে পঞ্চম পল্লী, যেটা আমাদের মোস্ট হিট আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
আর কোয়ালিটি দেখুন, এই যে কাপড়টা ধরছি, দেখুন কাপড়টাকে কোয়ালিটি আপনি দেখুন, একদম বেস্ট কোয়ালিটি।
দারুণ।
আর এগুলো সব উইভিং, সব উইভিং, এগুলো একটা হাতে বাঁধানো, প্রত্যেকটা উইভিংয়ের কাজ আছে, ঠিক আছে।
হুম,
এইভাবে ফুল বডি ওয়ার্ক আছে, এর দশ থেকে পনেরোটা করে কালার হবে।
পুরো ডুয়েল টোন এফেক্ট যাচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারছো।
এই দেখুন, এই যে এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা ভেতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম,
এটা নর্মালি দাম আছে আঠেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশ, দু হাজারের ঊর্ধ্বে।
আচ্ছা
আমার কাছে এটা হোলসেল প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
ঠিক আছে। এর মধ্যে কালার অপশন পেয়ে যাবে।
আর পিওর পাবে, এটা পিওর, ঠিক আছে।
হুম,
এটা এমন নয় যে এটা নকল কিছু আছে, এটা একদম পিওর আমি দিচ্ছি। যেটা পাবেন আমার কাছে পুরো পিওরই আমি দেবো, ঠিক আছে।
ঠিক আছে। এর মধ্যে
পঞ্চম পল্লী একদম পিওর পেয়ে যাবেন আজকে তেরোশো পঞ্চাশ টাকা।
এর কালার কোথায়?
ঠিক আছে।
আর
এর কালার দিদি সবই প্রায় বিক্রি হয়ে যাচ্ছে, আর দুটো তিনটে কালার আছে আমি,
মাত্র দুটো কালারই আছে,
দাদা কালার দেখা নিয়ে নেবে, টপাটপ নিয়ে নিচ্ছে সব।
ঠিক আছে। কালার এগুলো আছে, কালার আমি দেখাচ্ছি যদি আর কিছু যদি থাকে।
আচ্ছা এর ভেতরে কিন্তু কালারটা অন্য।
লাল লাল।
হ্যাঁ না না অরেঞ্জ, ইয়েলো অরেঞ্জ।
হ্যাঁ, অরেঞ্জই টোন আছে, এটা
এটাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হোয়াইটের সাথে রেড পড়েছে, অরেঞ্জ টোন আছে।
কি বলতো, এটা খুব কমন কালার, দেখবে
হুম হুম।
আচ্ছা, এটার কি আর কালার আছে পঞ্চম পল্লী?
প্রায় সবার ঘরেই দেখবে।
কাকু, ও কাকু, এটার কালার হবে?
এই ওই শাড়িটা উনি নিয়েছে, ওই যে ভাঁজ করছে, ওটা আমি নেবো।
আচ্ছা, ওই কাপড়টা উনি নেবেন।
আচ্ছা এটা আরেকটা কালেকশন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, এটা হচ্ছে মোগা তসরের উপরে আছে জামদানি,
আচ্ছা, মুগা তসরের ওপর জামদানি।
মোগা তসর জামদানি।
আচ্ছা এইটা উইভিং কালেকশন যাচ্ছে কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, এটা উইভিং কালেকশন। এই দেখুন, এই যে পুরো উইভিং কালেকশন আছে, এটা মোগা কালেক মোগা তসরের উপরে জামদানি।
আচ্ছা, হুম, মুগা তসরের ওপর কিন্তু পুরো জামদানি যাচ্ছে। ঠিক আছে, হুম, আমি আর ভিডিওটা বেশি বড় করব না, চলো লোকেশনটা দেখি।
হ্যাঁ,
দাদা এটার দাম কি যাচ্ছে?
আচ্ছা, এটা আপনার মোটামুটি বারোশোর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা ভিডিওটা দেখার পর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই দোকানের যদি আরও বেশি বেশি কালেকশন দেখতে হয়, আমি কিন্তু আজকে কিছুই দেখাইনি, আরও যদি বেশি কালেকশন নতুন স্টক দেখতে হয় তার জন্য হুম কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, আর কিছু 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 আকর্ষণীয় আইটেম আছে, যেগুলো যেগুলো আরো দেখতে পাবে। দু একটা টিস্যু দেখিয়ে দাও, ওই যে টিস্যুর মধ্যে যেটা ইয়ে আছে, ওই ওইখান থেকে একটু নিয়ে আসো।
কোথায় বলুন?
ওই যে এই লাইনটা থেকে, এই লাইনটা থেকে আনো।
আচ্ছা
ওইটা ওইটা হ্যান্ডলুম টিস্যু আছে, এগুলো টিস্যু জামদানি, এগুলো টিস্যু জামদানি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, আমি সেটাই বলছিলাম,
ওইটার মধ্যে টিস্যুর মধ্যে ওই যে ওই একটা আইটেম আছে।
ওখানে প্রচুর অপশনস রয়েছে। তোমরা যদি কমেন্ট করে বলো যে দেখাতে, অবশ্যই আমি কিন্তু শেয়ার করবো এই টাইপের কালেকশন। দাদার দোকানে প্রচুর প্রচুর নতুন স্টক রয়েছে, ঠিক আছে?
প্রচুর প্রচুর কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারছি না।
টিস্যুর আমি কয়েকটা দেখিয়ে ভিডিওটা শেষ করছি। আচ্ছা, হুম,
এটা আছে মাহেশ্বরীর ওপরে আপনার ডিজিটাল।
আচ্ছা
এটা এটাও একটা ফ্যান্সি ওয়ার্কের মধ্যে খুব ভালো কোয়ালিটি। এটা আপনার সাতশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা,
এটা আঁচল পড়বে, আর এটা আছে ডিজিটাল ওয়ার্কটা ফুল বডিতে পড়বে, আর এরকম পার পড়বে, ঠিক আছে, এরকম পার পড়বে ফুল ডিজিটাল ওয়ার্কের মধ্যে।
হুম, দাম বলবেন দাদা?
এটা সাতশো পঞ্চাশের মধ্যে হয়ে যাবে। এর প্রচুর কালার অপশন পাবেন, আমি কালার অপশন দেখিয়ে দেবো।
ঠিক আছে। হুম,
আজকে আমি কালার অপশন দেখাতে পারছি না, ঠিক আছে।
তোমরা কমেন্ট করে জানাবে দাদার দোকানের ভিডিও আরও দেখতে চাও কিনা।
হ্যাঁ, আমি কালার অপশন দেখিয়ে দেবো।
তোমরা তোমরা যদি কমেন্ট করে জানাও তাহলে আমি কিন্তু আরও কালেকশন শেয়ার করব।
এই একটা ডিজিটালের উপরে এই আরেকটা আর একটা আছে টিস্যু ডিজিটাল, এই যে এরকম ঝালট হবে এইভাবে টিস্যু ডিজিটালের মধ্যে।
হুম হুম হুম,
দেখুন কাপড়ের কোয়ালিটি আর ডিজিটালের ডিজাইনটা দেখুন,
বাহ, দারুণ, খুব সুন্দর।
একদম ইউনিক।
এটার দাম কি আছে? এটার দাম কি আছে?
এটার দাম পড়বে, আমরা হোলসেল প্রাইস বলে দিচ্ছি, নর্মালি এটা আপনার দাম আছে সাতশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস এটা ছশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, আমি লোকেশনটা
এর মধ্যে প্রচুর কালার আছে, হ্যাঁ, প্রচুর ডিজাইন, প্রচুর কালার,
ঠিক আছে,
ঠিক আছে। এরকম প্রচুর কালারের মধ্যে অনেক পেয়ে যাবেন। আরও প্রচুর ডিজাইন আমার কাছে মালকটনের খাজানা বলে, শোভনালয় মালকটনের খাজানা বলে, মালকটনের প্রচুর রকম আইটেম পাবেন।
হ্যাঁ, হুম হুম,
তারপরে কুর্তি টাইপের প্রচুর রকম আইটেম পাবেন, অনেক রকম বুলিয়ান স্টিচ। আমি জাস্ট কাপড়টা উপর থেকে দেখিয়ে দিচ্ছি, এই টাইপের প্রচুর প্রচুর আইটেম পেয়ে যাবেন।
একটু বুলিয়ান স্টিচটা দেখান না। হুম
যত দেখাবো দেখানোর শেষ হবে না, ঠিক আছে।
দাদা, এটা খুলে দেখান একটু, ভালো লাগছে বুলিয়ান স্টিচটা।
আচ্ছা, এইভাবে বুলিয়ান স্টিচ পেয়ে যাবেন আমাদের কাছে প্রচুর আইটেম। এরকম আকর্ষণীয় আকর্ষণীয় আইটেম এখনও হয়তো প্রায় কুড়িখানা আইটেম আমি দেখাতে পারবো, কিন্তু আমি এখন দেখাতে চাইছি না, আমাদের সময় আমাদের অনেক কম।
একদম একদম। আর না, অবশ্যই কমেন্ট করে জানাবে যে দেখা, হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানাবে দেখাবো কিনা।
আচ্ছা, আমাদের কাছে ধনেখালি আইটেমটাও আপনারা পেয়ে যাবেন।
হুম হুম,
ধনেখালির মধ্যে আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন। দুটো ধনেখালি শাড়ি দেখাও তো ভবতোষ দা, দুখানা ধনেখালি শাড়ি দাও, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, এই টাইপের দুর্গা মোটিভেও কিন্তু পেয়ে যাবে
আচ্ছা, দুর্গা মোটিভেও আছে আমাদের কাছে। এটা তিনশো পঞ্চাশ টাকায় দুর্গা মোটিভ, হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকায়।
এরকম দুর্গা পেয়ে যাবে তিনশো পঞ্চাশ টাকা,
বাহ,
তিনশো পঞ্চাশ টাকায় দুর্গা পেয়ে যাবে। আমাদের নিজস্ব কারখানা চলে, আমাদের কাছে পেয়ে যাবে আপনারা পিওর মাহেশ্বরী, পিওর সিল্ক, সব পিওরের মাল আমাদের কাছে এগুলো পেয়ে যাবে। যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি দু একটা করে দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা,
ঠিক আছে। এটা হচ্ছে আঁচল, ফুল উইভিং, দেখে প্রিন্ট মনে হচ্ছে, দেখেন ফুল উইভিং আছে, ঠিক আছে।
হুম,
এটা আঠেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস,
আচ্ছা,
আঠেরোশো পঞ্চাশের মধ্যে এটা ফুল উইভিং এর কাজ আছে।
হুম,
এটা অরিজিনাল ধনেখালির মধ্যে আছে। এই এটা
দাদা চললাম, এই আসি, thank you.
আরো দেখতে পাচ্ছ তুমি পুরো শাড়ির দোকানটাই নিয়ে যেতে দাঁড়ালে।
এইগুলো কত করে? এইগুলো
আচ্ছা দাদা, এটা কি যাচ্ছে?
এটা এটা আঠেরোশো পঞ্চাশ বুলিয়ান স্টিচ যেটা দেখালাম, এটা পড়বে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ।
এটা ছটা থেকে আটটা কালার পড়বে, ছশো পঞ্চাশ করে বুলিয়ান স্টিচ।
ও আচ্ছা, এটা ছশো পঞ্চাশ।
আচ্ছা, দিদি দেখতে চেয়েছেন, দিদির জন্য এই আইটেমটাও দেখিয়ে দিচ্ছি সাড়ে তিনশো টাকায়, একদম দুর্গাপুজো অষ্টমী বা দশমীতে বিসর্জনের জন্য একদম বেস্ট আইটেম।
আর কিছু?
বিসর্জনের জন্য সাড়ে তিনশো টাকায় বেস্ট আইটেম। হ্যাঁ, দিদি দেখতে চেয়েছেন, যার জন্য দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে পাবে শিবরি, শিবরি কালেকশন পাবে আমাদের কাছে, প্রচুর রকম কালেকশন। একটা ইয়ে দাও না, একটা ইয়ে দাও আর না
একবার ভিডিও কল করবি? একবার ভিডিও কল করবি? একবার একবার এক মিনিট।
ঘেরে ফেলো। আচ্ছা, ধনেখালির কালেকশন আমার কাছে প্রায় একশোখানা ধনেখালির ডিজাইন পাবেন।
এটা ধনেখালি?
জাস্ট আমি আপনাকে, হ্যাঁ, ধনেখালির একশোখানা ডিজাইন। ধনেখালি কিভাবে চিনবেন, আপনার ধনেখালি দেখাতে হবে এইভাবে, আপনার ভেতরে এই যে ধান শীষ দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধনেখালির ইয়েই কিন্তু আমি তো আগের দিনও বলেছিলি একটা দোকান থেকে ধনেখালির, মানে ধনেখালি অরিজিনাল কিনা বুঝবে এই যে এই জিনিসটা দেখ।
হ্যাঁ, অরিজিনাল ধনেখালির ধান শীষ দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এইভাবে ধান শীষ দেখে নিতে হবে।
এই একটা আছে, এই একটা,
আর একদম পিওর সফট কোয়ালিটিতেও আছে, হার্ডের মধ্যেও আছে।
হুম
প্রায় আমাদের কাছে এর একশোখানা ডিজাইন পাবেন ধনেখালির মধ্যে।
আর একটা এই কালার।
হুম দাদা একটু ধর, একটু খুলুন, আমি একটু ইয়ে নিই।
জাস্ট আমি আপনাকে যদি,
এই যাচ্ছে কিন্তু ধনেখালির কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, ধনেখালির কাজের মধ্যে
এটা কত? এই যে,
ওটা সাড়ে তিনশো টাকা, এটা ছশো পঞ্চাশ।
আচ্ছা, আমি তাহলে আজকের ভিডিওটা দাদা এখানেই শেষ করছি।
হ্যাঁ, এই যে ধনেখালির মধ্যে
ধনেখালির দামটা বলবেন?
এই যে দেখ, দেখ ধনেখালি।
প্রচুর কালেকশন আছে, আমি দাম বলে দেবো।
এটা
দামের মধ্যে অনেক রকম ভ্যারাইটি আছে, আপনারা চয়েস করুন, আমি দাম বলে দেবো।
কোনটা পছন্দ দেখ, এইটা, এইটা না এইটা?
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি আছে,
এই একটা
আচ্ছা
ঠিক আছে।
পছন্দ করেছি।
জাস্ট আমি দেখাচ্ছি, একশোখানা ভ্যারাইটি হবে, আপনি যতগুলো চাইন আমি ততগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
এই যে, এই যে,
প্রচুর ভ্যারাইটি হবে,
এই একটা,
আচ্ছা, ঠিক আছে।
প্রচুর ডিজাইন। আচ্ছা, হোয়াইট ডিজিটাল, এটা হোয়াইট হোয়াইট ডিজিটাল ছশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে হোয়াইট ডিজিটাল পড়ছে এটা ছশো পঞ্চাশের মধ্যে হোয়াইট ডিজিটাল বলে এটাকে।
ও আচ্ছা, এটা কি যাচ্ছে? ঠিক আছে, আমি এবার লোকেশনটা দেখাই তোমাদেরকে শোভনালয়ের, ঠিক আছে? আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছ সিঁড়ি থেকে উঠে আসবে, এই যে রয়েছে কিন্তু খান্নাহাটের সিঁড়িটা। খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসলেই কিন্তু বাঁ হাতে তোমরা একটা গলি পেয়ে যাবে। বাঁ হাতের যে গলিটা, এই যে দোকানটাই রয়েছে কিন্তু প্রথম দোকানটাই কিন্তু দাদার রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
প্রথম দোকান এই যে, এটা আমাদের সবচেয়ে পুরনো দোকান, হ্যাঁ, এখানে আমাদের চিনতে পারবেন।
এটা হচ্ছে পুরনো স্টল। হ্যাঁ হ্যাঁ, আর
হ্যাঁ, আমরা চল্লিশ বছরের পুরনো দোকান, আমরা এখন এটাতেও আছি। আর এটা আমাদের সবচেয়ে পুরনো দোকান, সামনে যেটা দেখলেন।
হুম হুম ঠিক আছে, আমি তাহলে স্ক্রিনের উপরে যে নাম্বারটা মেনশন করে দিয়েছি তোমরা কন্ট্যাক্ট করে নাও।
হ্যাঁ, এখানে হ্যাঁ মেনশন করে দিচ্ছি। আর যদি কারোর গ্রুপে জয়েন্ট হতে চান আমাকে ফোন করবেন। যারা নতুন বিজনেস করতে চাইছেন তাদেরকেও আমি সমস্ত রকমভাবে সাহায্য করব। আমাদের নিজেদের শাড়ি দিয়ে আমরা শাড়ি নিতে পারেন, ভিডিও কলে দেখে নিতে পারেন। আরও অনেক রকম আইটেম, প্রায় এক দেড়শোটা আইটেম আমি দেখিয়ে নিতে পারবো। আর অনেক রকম আমাদের এখনও মেন কিছু কিছু আকর্ষণীয় শাড়ি কিন্তু আমি এখনও দেখাইনি, যেটা আমাদের প্রোডাকশনের শাড়ি, যেমন বাপ্তা মাহেশ্বরী।
ঠিক আছে, আচ্ছা, সেগুলো আরো নেক্সট কালেকশনে আসছে।
নেক্সট কালেকশন দিদিকে দেখাবো, আমি এটা দেখিয়ে দিলাম।
হুম হুম।